তো বন্ধুরা, তোমাদের আজ আজকের বিছনাতলা থেকেই কাজ, বিছনাতলা থেকেই শুরু করে দিলাম ব্লগটা। হুম তো দেখো আমি বিছনাটা পরিষ্কার করে নিচ্ছি। তোমরা তো জানো যতবার বিছনা পরিষ্কার করি না কেন আয়ুষ সংযুক্তা ততবার বিছনাটা নষ্ট করে দেয়। ওদের নিচে বসিয়ে রেখেছে, বসিয়ে রেখে আমি বিছনাটা যথারীতি পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের ভিডিওর প্রথমেই বলে দিই, আমি কিন্তু ভিডিওটা শেষ করতে পারিনি। তার কারণ হলো এটা সবসময় আমার ফোন নিয়ে থাকে। তোমাদের বলেছিলাম যে আমি ভিডিও শেষে যে বাড়িতে এসে কথা বলবো, কিন্তু পারিনি। ছেলে মেয়ে সবসময় ফোন নিয়ে থাকে, সেই জন্য ভিডিওটা শেষ করতে পারিনি। আর মনেও ছিল না, ঘুম পেয়ে গেছিলো, রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে, সেই জন্য বলছি যে আমি ভিডিওটা শেষ করতে পারিনি। আর হচ্ছে দেখো বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো, নয়তো আমাকে ইউটিউব ছেড়ে দিতে হবে। কারণ তোমরা লাইকও দাও না, কিছুই করো না, খালি চ্যালেঞ্জ ভিডিও দেখো, যেটা আমার একদম ভালো লাগে না। চ্যালেঞ্জ ভিডিও করলে যাও দু একটা লাইক পাই, কিন্তু ব্লগ ভিডিও করলে একটাও লাইক পাই না। যথারীতি ব্লগ ভিডিও তো আমি ভালোই করি, খুব একটা তো খারাপ করি না। হুম যতটাই যতটা পারি সাজিয়ে দেওয়ার চেষ্টা করি। তোমাদের এতবার করে বলছি, আমার দুটো বাচ্চা, ওদের পড়াশুনো আছে, তোমরা যদি একটু সাহায্য করো তাদের হয়তো ওদের দুজনকে মানুষ করতে পারি। কিন্তু তো তোমরা শোনো না, তোমরা তো লাইক তো দেবেই না, কিছুই না। দুটো বাচ্চা নিয়ে এত কষ্ট করে ভিডিও করি, হ্যাঁ তোমরা কোনো সাহায্যই করো না, তোমরা ভিডিও দেখোও না। হুম তো কি আর বলবো, জানি না এটা ইউটিউবের মানে কি করছে। আর আমার তো প্রত্যেক দিন ওয়াচ টাইম কেটে নিচ্ছে, যাও বা তিন বছরে যাও বা দু হাজার মতো ওয়াচ টাইম কেটেছিলাম, একেবারে কেটে প্রতিদিন কেটে একেবারে চেঁচে শেষ করে দিচ্ছে। তো যাই হোক, কি ইন্টারেস্টে ইউটিউব করবো বলো তো বন্ধুরা? হ্যাঁ, কোনো তো ইন্টারেস্টও পাচ্ছি না, বা তোমাদের ভালোবাসাও কোনো ইউটিউবে এসে পাচ্ছি না। আমাকে নাই ভালোবাসা, আমার দুটো বাচ্চাকেও তোমরা কেউ ভালোবাসো না। হুম তো কি তোমরা বুঝিয়ে দিচ্ছ যে আমাকে ইউটিউব করতে, তোমরা বুঝিয়ে দিচ্ছ যে তোমার ইউটিউব করার দরকার নেই। আর আমার যে এই যে এত আট হাজার সাবস্ক্রাইবার, এই যে আমার ফ্যামিলির লোক, হ্যাঁ আমার পরিবার সবাই যে বলে ইউটিউবের চ্যানেলে, কিন্তু সবাই তো সবাই সাপোর্ট করে, কিন্তু আমার পরিবারে আমায় কেউ সাপোর্ট করে না। এতবার ধরে বলছি যে আমার দুটো বাচ্চার ভবিষ্যৎ তোমাদের হাতে, তোমরা দেখছো, তোমাদের কাছে প্রায় সব ঘটনাই তোমাদের কাছে তুলে ধরি, সব কিছুই বলি, কিন্তু তাও তোমরা একটা লাইক দাও না, কিছুই নয়। তাই সকাল থেকে মনটা প্রচণ্ড খারাপ হয়ে আছে, বলো না। অত কষ্ট করে তিন বছর ধরে দু হাজার করেছি, তাও এখনও মনিটাইজ হয়নি। আমার থেকে যারা পরে ইউটিউবার তাদের মনিটাইজ হয়েছে। আমার ভুল কি বলো তো, কী জন্য আমার হচ্ছে না? এই জন্য আমি বোকা বলে, সরল সাদাসিধে বলে, তাই না? হুম আজকে যদি একটু চালাক হতাম বা ফটফট করে কথা বলতে পারতাম তাহলে আমারও হতো, তাই না? হুম তো যাই হোক, এটা কপাল। হুম আমার সাথে আমার ছেলে মেয়েদেরও পোড়া কপাল, আর কি করা যাবে।
তো যাই হোক, ছেলে মেয়েদের হরলিক্স করতে নিয়ে চলে এসেছি। এই যে তিন পাঁচটা হরলিক্স কিনেছিলাম, আগের দিন দুটো করে দিয়েছি, আর তিনটে ছিল, তা ওই দুটো করে দেবো আর একটা রেখে দেবো। এই দুটো থেকে তিন মায়ে পোয়ে খাবো, বুঝলে তো। আমি একটু হরলিক্স খাই ওদের সাথে, হুম, কারণ বাবা সেই বারোটার সময়, বারোটার পরে আসে, তার আগে একটু খেতে হয়, কারণ বাবা তখন খাবার দাবার নিয়ে আসে। হ্যাঁ, বাবা যখন যেদিন যেদিন কাজ থাকে না, বাবা ঠিক আসে। উনি তো একমাত্র আছে, উনি আর কাকা, যে আমাদের কথা চিন্তা ভাবনা করে। ওদিকে মাও আসে, মা গেলেই মা ফল টল দেওয়া সব কিছু করে। হ্যাঁ, এটাই, মা তো আর ঘরের কাজ ছেড়ে বেরোতে পারে না। হুম, তো এই হচ্ছে ব্যাপার। সেই জন্যই বলছিলাম বন্ধুরা, আজ যদি তোমরা সাপোর্ট করতে আমি হয়তো একটা ভালো মোবাইল কিনতে পারতাম, ভালো মোবাইল কিনে হয়তো একটা ব্লগ তৈরি করতে পারতাম, হ্যাঁ, নিজের আশা পূর্ণ করতে পারতাম। অনেক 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 আশা নিয়ে তোমাদের এই ইউটিউবেতে আমি এসেছিলাম, কিন্তু এই দেখো কপালটা এত খারাপ, ইউটিউবটা আমার সাথ দিচ্ছে না। জানি না ছেলে মেয়ে দুটোকে মানুষ করবো কী করে। আমার খুব পোড়া কপালের মতো ওদেরও পোড়া কপাল ওরা তৈরি করে নিয়েছে। জানি না কি করব। এই ছোটো থেকে তো তোমাদের দেখালাম, জানি না ভবিষ্যতে ওরা দেখতে পাবে কি না, মানে তোমাদের দেখাতে পারবো কি না। তো যে কটা ভিডিওই রেখেছি, ওরা যখন বড় হবে দেখতে পাবে যে ওর মা কতটাই কষ্ট করেছে আর কতটাই তোমাদের হাতে পায়ে ধরেছিল একটুখানি হেল্প করার জন্য। তো এই দেখো কাঁচের গ্লাসে ওদের জন্য কাঁচের গ্লাস বার করেছে, ওর বাবা একটা কাঁচের গ্লাস বার করে দিয়ে গেছে। তো এই যে হরলিক্স করে দিচ্ছে, ওই হরলিক্স আর বিস্কুট খাইয়ে ওদের রেখে দেবো, আর ম্যাগিও করে দেবো। হুম, কারণ একটুতে তো ওদের পেট ভরে না। হুম, তো ম্যাগি বাবা এনেছিল চারটে, সেই আর রোজ রোজ তো ম্যাগি খাওয়া ভালো না, সেই জন্য ভাই হরলিক্স আর বিস্কুট করে দিই, ওরা তাই খেয়ে নেয়। তবে মামের সহ্য হয় না হরলিক্সটা, এটা বড়দের হরলিক্স তো মাম পটি করে, মামের অতটা সহ্য হয় না, আবার আয়ুষের পটি আবার এঁটে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তাও দিই, কী করবো আর বলো। হুম, বাবার পক্ষে তো সবসময় সম্ভব নয়, তাও বাবা কোনো অভাব রাখে না আমাদের। তো এই হচ্ছে ব্যাপার, অনেক কষ্ট করে চলে।
মাথা ফাটিয়ে একটু ডান ভেঙে দেবো, ঠ্যাং ভেঙে।
হ্যাঁ, তোমাদের বাবার ঘটনাটা বলবো, বাবার কী করে পুড়ে গেছিলো, কী হয়েছিল, আমি একদিন ওই ভিডিও নিয়ে আসবো।
simple lifestyle মানসীতে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো
তোমরা তো আমার সাথে কেউ কথাও
কপি করে
আছো।
বলো না, কিছুই বলো না, কোনো কেউ কমেন্টও করো না।
দিয়েছে। আমি তোমাকে অনেক মিস করি বন্ধুরা, বন্ধুরা অনেক মিস করি।
আর এখন বাজে হচ্ছে দশটা পনেরো।
দেখো আমার মা কপি করে দিয়েছে, কপি। আমি তোমাকে অনেক মিস করি, মিস করি, মিস করি, মিস করি।
কপি না হরলিক্স, হরলিক্স হরলিক্স।
আমার কপি, আমার দাদার আর দুটো কপি, আমার দাদার কপি আর দাদার কপি, দাদার কপি আর দাদার কপি, দাদার কপি আর দাদার কপি।
তো ওদের আগে আয়ুষের এক প্রস্তুত চাউ খাওয়া হয়ে গেছে, আর মামও একটু খেয়েছে। আর এই হরলিক্স করে দিলাম, এরা হরলিক্স খাবে, আমি একটু হরলিক্স খাবো। হুম, হরলিক্স নিয়েছি, একটু হরলিক্স খাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর
হ্যালো বন্ধুরা, দেখো দাদার কপি।
কালকে আমার হচ্ছে বিবাহ বার্ষিকী, কাল হচ্ছে উনতিরিশে মে, কাল আমার বিবাহ বার্ষিকী। আর ওয়েদারটা তো মোটামুটি বৃষ্টি চলে গেছে, তো যা গেল বাপরে বাপ, ওই নিয়ে এই দুটো ছেলে মেয়ে নিয়ে আমার যা গেল কি বলবো। আর সব থেকে সব ঠিক আছে, ওই লোডশেডিংটা হয়েছে এটাই বিরাট বড় কষ্ট, বুঝলে তো, আর কিছু নয়, লোডশেডিংটা হয়েছে। আর এই দেখো খাট আমার ঝাড়া হয়ে গেছে, জাস্ট পাঁচ মিনিট ওকে খেতে দাও, খেতে দিয়ে আবার উঠবে, উঠে আবার নোংরা নোংরা করে দেবে, পাঁচ মিনিট। এবার ঘর দোর ঝাড় দেবো আর দুটো শর্ট করবো, দুটো শর্ট দিই আর ঘর দোর ঝাড় দিই, কারণ আমার ওয়াচ টাইমটা পুরো কেটে নিয়েছে। যা করেছিলাম বন্ধুরা আবার সেই বোধহয় একেতেই ফিরে যাবো। হুম, তো যাই হোক, আমি হাল ছাড়বো না, এতটুকু এগিয়ে এসেছি, এখন হাল ছাড়বো না।
না কফিটা দে তো, কফিটা খাই, কফিটা দে তো।
দেখি ইউটিউবে আমার প্রতি দুঃখ হয় কিনা। এই দেখো ধাংচাচ্ছে, উঠে পড়েছে অলরেডি। তো এই হচ্ছে ব্যাপার। তো নেমে যা, নেমে যা, খাট থেকে নেমে নিচে হরলিক্সটা খা, মাম যা, যাও চলে যাও, চলে যাও, হ্যাঁ যাও, শোনা ওরা শোনা।
না
তো এই হচ্ছে ব্যাপার, জানি না বাবা যে আসবে কিনা।
চলো।
তো বাবা কালকে ঝড় বৃষ্টি নিয়ে বাবা এসছে, জানো কি বলবো, কাকা রাত্রি যেমন আসে সেরকম এসেছে। তো সবাই আমায় বকছিল কেন বাবা এলো এই ঝড় বৃষ্টিতে। হুম, তো কি বলবো সকালে, আর কালকে তো পুরো কারেন্ট ছিল না, ওই জন্য তোমাদের কাছে আমি ভিডিও ঠিক মতো করতে পারিনি কালকের দিনটা, তার আগের দিনে ভিডিও দিয়েছি।
বাবা বেবি
এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে সারাদিন কি কি করি না করি সবই তোমাদের কাছে শেয়ার করবো, একটু সাপোর্ট করো, একটু লাইক করো, তোমরা একদম লাইক দিও না, কেউ স্কিপ করে দেখো না, পুরো ব্লগটা দেখো।
বেবি
আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ তোমার হাতে, ভালো করে ব্লগ করার চেষ্টা করছি, জানি না কি হবে। বাবাকে বলেছি একটা স্ট্যান্ড কিনবো আর একটা রিং লাইট কিনবো, বাবা ছাড়া তো কোনো গতি নেই, দেখি বাবা যদি কিনে দেয়। তো দেখা যাক, চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে? লাইন টান,
একটা লাইন হয়নি, একটা লাইন,
গুড, পরের পরগুলো করো, নেক্সট নেক্সট করো, সব করো।
একটা লাল।
মাম দেখ দেখ দাদা কি করছে দেখ, ওই ওইদিকে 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 সব করো,
হুম হ্যাঁ
ওগুলো করো, তুমি করো, তুমি করো, আয়ুষ করো। ওরম করে অতটা করছিস কেন
এখানে
বে? আর রং করতে হবে না ওটা, পরের গুলো কর, নিয়ে নাও। জয় গো। হ্যাঁ করে না, করে না, হ্যাঁ চলো আয়ুষকে পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে আবার তোমাদের কাছে আসছি, রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো ব্লগটা দেখতে সঙ্গে থাকো। তোরা কারেন্ট নেই, জানি না তোমাদের কাছে কি শেয়ার করবো। আলু ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর ঘরদোর মুছে নিয়েছি, শেয়ার করতে পারলাম না, ছ পার্সেন্ট চার্জ। ঘরদোর পুরো পোচা, সব পুছে নিয়েছি। আর এই যে সব পোচা, ওরে মরে যাবে ও, সব পোচা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ফ্ল্যাশ লাইট জ্বলবে না যেহেতু ছ পার্সেন্ট চার্জ। হুম, সব মুছে নিয়েছি ঘরদোর। আর এখানে আলু ডিম পটল সেদ্ধ করতে দিয়েছি, এই পটলটা ওপরে আছে, ডিম আলু সেদ্ধ হচ্ছে। কারেন্ট এলে একটু চার্জ দিয়ে তারপর আবার আসছি তোমাদের কাছে। আজ রান্না বান্না শেয়ার করতে পারবো না, চলো ব্লগটা। এই সময় রান্নাঘরে এলাম, আর এই সবে কারেন্ট দিল, একটুখানি চার্জ দিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়ার তেল গরম হয়ে গেছে। আর এখানে হচ্ছে দেখো ডিম, টমেটো, আলু আর পেঁয়াজ, অল্প রসুন দিয়েই ঝোলটা করে নেবো, ঠিক আছে? ডিমের পাতলা ঝোল করে নেবো। তো বাবা কত বড় বড় ডিম নিয়ে এসছে, দেখো বাবা নিয়ে এসছে ডিম। হুম, আর ওদের তেমনি দৌড়াতো আর বলো না। আর এখন প্রায় দুটো বাজে যায়, এবার স্নান করাবো। বাবার সাথে এতক্ষণ গল্প করছিলাম। আহ বুঝেছো? ঘরদোর পুচেছি কেউ বলবে? আবার ঘরদোরগুলো কি করেছে দেখো। কি করছিস? হ্যাঁ, খাদ্য খাদ্যগুলো কি করেছে দেখো। হুম, ঠিক আছে, হাত পাত, হাত পাত, হাতটা পাতবি আর।
কিছু না। ঠিক আছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পায়ে মারো না, তুমি হাতটা।
হ্যাঁ, হাতটা পাত, পাত পাত পাত, না তো গায়ে মারবো। হাত পাত, ওই হাত পাত, হাত পাত। আর করবি?
না।
যা গরম পড়েছে আর বলো না। বৃষ্টি হলে কি হবে, গরম ভাবটা আর যাচ্ছে না।
তো দাদুর কাছে নিলাম টমেটো টমেটো। তোমরা তো জানো আমরা দাদুর কাছ থেকে নিই। তো চলো রান্নাটা করে নিই, বেকার বাড়াবো না, চলো রান্নাটা করে নিই। ঠিক আছে, দু মিনিট ফোনটা দিয়ে ওদের চুপ করে রেখে দিই, কাজ বাজ সেরে আবার তোমাদের কাছে আসছি, ঠিক আছে?
বাবা মা বাবা রান্না করছে, আমি খাবো দুটো।
তাহলে
দাও না। আমার আজ আমার দুটো দিন করে দেবে। বাড়ি গিয়ে
বন্ধুরা এখানে দেখো ডিমের ঝোল, এই যে ডিমের ঝোল পটল দিয়ে আর এই ভাত।
আমাকে দাও, আমাকে সাইকেল চল,
চলো ওদের খাইয়ে দিয়ে ডিমের ঝোল ভাত।
আমাকে দাও।
ইভিনিং বন্ধুরা, তো রেডি হয়ে গেছি, আগে থেকে একটু রোগা হয়েছি না মনে হচ্ছে, দেখো তো। তো রেডি হয়ে গেছি, আয়ুষকে পড়াতে যাবো। আয়ুষ এই সবাই রেডি হয়ে, এই দেখো না খালি খালি বলে পড়তে যাবো না।
না, পড়তে যাবো না।
হুম, তো রেডি হয়ে গেছি, আয়ুষকে পড়াতে যাবো।
আমি পড়তে যাবো না, আমি বললে
তো চলো বাবা সবাই দেখছে, চলো দিয়ে চলো।
হ্যাঁ, পড়তে যাবো না।
না ও খুব ভালো ছেলে জানো, ও খুব ভালো পড়াশুনো করে, খুব ভালো ছেলে,
আমার তুমি আমার তুমি তুমি আমার।
গান গাইছে। বাড়ি এলাম, এসে বসে আছি। ওহ কি গরম, কি গরম। আটটা বাজে, নটার সময় আয়ুষকে আনতে যাবো। চলো বাড়ি গিয়ে আবার কথা বলবো।